আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে এমন একজনকে নিয়ে কথা বলতে আসছি যাকে নিয়ে কথা বলতে আমার কোনো ইচ্ছা বা ছিল না, বা আমি ওগুলো এর সব নিয়ে কথা বলিও না। কিন্তু আজ কয়েকদিন ধরে ওকে নিয়ে তো অনেক দিন যাবৎ অনেক ধরনের ট্রল হচ্ছে, এগুলো দেখতেছি। কিন্তু আজ কয়েকদিন যাবৎ ওই যে বিন্দিয়া সাজঘর, বিন্দিয়া সাজঘরের আপু তানিশাকে নিয়ে একটি ব্রাইডাল শ্যুট করেছিল, যার জন্য এত পরিমাণ গালা গালিগালাজ মানুষ তাকে দিতেছে এবং তাকে তার ফ্রেন্ড ফ্রেন্ড ফলোয়ার্স যারা আছে তাকে আনফলো ব্লক করে দিতেছে। সেই জন্য বিন্দিয়া সাজঘরে আপু তার ভুল বুঝতে পেরে এরকম একটা বাজে মেয়েকে নিয়ে কাজ করার জন্য তার ভুলটা বুঝতে পেরে সবার কাছে ক্ষমা চাচ্ছে বা তার সব ভিডিওগুলা টাকা দিয়ে শ্যুট করাইছে, তারপর ওইটা ভিডিওগুলা ইয়ে দিছে, ডিলিট দিয়ে দিছে। কিন্তু এই যে মেয়েটা, ওই যে তানিশা আর নাজিম, এদের মধ্যে বিন্দু পরিমাণ লজ্জা নেই। একটা মানুষের কতটুকু নির্লজ্জ হতে হলে তার কমেন্ট বক্স দেখেন, তার প্রতিটা ভিডিওর মধ্যে পাঁচশো ছয়শো হাজার শুধু গালি আর গালি, শুধু গালি আর গালি। এ আমার আমার জীবনে মনে হয় প্রথম কোনো ভিডিও বা কোনো মানুষকে দেখলাম যাকে সব মানুষই ঘৃণা করে, এত পরিমাণ গালি দেয়, কিন্তু ওই মেয়েটার কিচ্ছু গায়ে লাগে না। একটার পর একটা, একটার পর একটা আর আর ঘটনা ঘটাচ্ছে আর মিথ্যে সাজাচ্ছে সাজাচ্ছে। এদের কি লজ্জা নেই?